হ্যাঁ, দুনিয়াতে যখন রাসূল বিদায় হয়ে গেল, রাসূলকে যখন রোজা শরীফে শোয়া দিল, এর কিছুদিন পরে নবীর একজন আশেক বেলাল, হাবশি বেলাল, হাবশি বেলাল কালো ছিল, চেহারাটা সুন্দর ছিল না, এমন কুৎসিত বেলাল, এত নিম্ন শ্রেণীর একজন লোক ছিল, তার বাবাও ছিল গোলাম, সেও গোলাম। মানুষের কাছে তার মূল্যায়ন না থাকলেও আমার মালিকের কাছে বেলালের সম্মান অনেক বেশি। বেলাল বলে, এক মদিনার মানুষের শুন, আমি মদিনায় যখন আজান দিছি, আমার নবীর পিছনে আমি একামত দিয়া নামাজ পড়ছি, আমি মুয়াজ্জিন, আমার নবী ইমাম রে। আজকে আমার নবী দুনিয়ার থেকে চলে গেছে, আমি যদি আজান দেই আর আমার নবীর চেহারাটা না দেখি, আমি বেলালের কলিজা ফেটে জাগাতি শেষ হয়ে যাব। তাই আমার আর মদিনায় থাকতে ইচ্ছা নাই। মদিনার অলিতে গলিতে আমি যেদিকে তাকাই আমি দেখি আমার নবী এই রাস্তা দিয়ে হাঁটছে গো, আমার নবী এই জায়গায় বৈশা আমাদেরকে বয়ান করছে, আমার নবী অমুক রাস্তা দিয়ে হাঁটছে। আমি এইগুলো আমার চোখের সামনে আমি আর বরদাস্ত করতে পারি না। নবীর বিরহ ব্যথায় বেলাল আর মদিনায় থাকতে পারল না। মদিনায় থাকলো না কেন? কারণ বেলাল চিন্তা করলো আমি এখানে থাকলে নবীর স্মৃতি আমার সামনে ভেসে আসবে। তাই বেলাল একদিন গাট্টি গুট্টা সব লইয়া মদিনা ছেড়ে সুদূর দামেশকে চলে গেছে। এটা নবীর প্রতি মহব্বত আর মায়ায় বেলাল মদিনায় থাকতে পারল না, দামেশকে চলে গেছে। এ যুবক ভাইয়েরা, রাসূলের ইতিহাস সাহাবায়ে কেরামদের জীবনী পড়ে দেখছি, গোটা মদিনায় কান্নার রোল পড়ে যাইত। মদিনায় বেলাল থাকলো না, চলে গেল। কিন্তু বেলালও বেশি দিন থাকতে পারল না, 6 মাস হয়ে গেল। বেলাল স্বপ্নে দেখে আমার নবী বেলালের কাছে আইসা বলে, বেলাল রে, ও বেলাল, 6টা মাস হয়ে গেল মদিনায় তুই আজান দেস না। বেলাল রে, একবারও কি মন চায় না আমার রোজার সামনে দাঁড়াইয়া তুই আমার সালাম দিবি? বেলাল, সব সাহাবীর সালাম পাই, আমার বেলালের সালাম আমি পাই না। বেলাল রে, কেমনে রে বেলাল তুই আমারে ভুইলা গেলি? এ বেলাল, আমি নবীর কথা কি তোর মনে পড়ে না? যেই মাত্র এই স্বপ্ন বেলাল দেখছে, ঘুম থেকে জাগ্রত হইয়া বেলাল হাউ মাউ করে কান্না শুরু কইরা দিছে।
আর একটা সেকেন্ড দেরি করে নাই বেলাল, একটা সেকেন্ড দেরি করলো না। আবার গাট্টি গুট্টা লইয়া মদিনার দিকে বেলাল রওনা দিছে রে। নবী আইসা বলছে সালাম দেওয়ার জন্য, তাই দামেস্কের থেকে মদিনার দিকে রওনা দিল। যেই মাত্র মদিনার দ্বার প্রান্তে ঢুকে গেছে, কয়েকজন সাহাবী বেলালকে দেখা দৌড়াইয়া মদিনার অলিতে গলিতে খবর ছড়াইয়া দিছে, তোমরা কারা গো, দেখো না বেলাল কিন্তু মদিনায় চলে আসছে, নিশ্চয়ই আমার নবীও চলে আসছে। পাগল হয়ে গেছে মদিনার মানুষটা, পাগল হয়ে গেছে। এবার বেলাল মদিনায় এসে দৌড়াইয়া নবীর রোজার সামনে গিয়া আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। নবীরে সালাম দেয়। বেলাল গইরাইয়া গইরা কান্নার বলে, নবী গো, আমি বেলাল, আপনি নবীরে বলি নাই গো নবী, আমি কি আপনারে বইলা থাকতে পারি? ওগো নবীজি, আপনি দুনিয়ায় থাকতে বলছিলেন আমার পায়ের আওয়াজ আপনি জান্নাতের মধ্যে পাইছেন, আমার আপনি মহব্বত করতেন। ওগো নবীজি, আমি আপনারে বলি নাই, আমি আপনার বিরহ ব্যথা যে সহ্য করতে পারি না গো নবী, আপনার মায়া আমি সহ্য করতে পারি না। যেদিকে তাকাই গো নবী, শুধু আপনার স্মৃতি আমার চোখে ভাসে, তাই তো আমি দেশ ছেড়ে ভিন্ন দেশে চলে গেছি। আবার নবীরে সালাম দেয়, সালাম দিয়া বেলাল চোখের পানি ছেড়ে দিয়া আবার দামেস্কের দিকে রওনা দেয়। মদিনার মানুষ বলে, বেলাল রে থামো, ওই দেখ বেলাল আবার দামেস্কে চলে যায় গো। দৌড়াইয়া সবাই হাসাইন আর হুসাইনের কাছে গিয়া বলে, ও হাসাইন আর হুসাইন, আমরা কত বলছি বেলাল রে একটু দাঁড়ানোর জন্য, কিন্তু আমরা বেলালকে থামাইতে পারি নাই। তুমি হাসাইন আর হুসাইন নবীর নাতি হইয়া যদি বেলাল রে বলো তাহলে বেলাল দাঁড়াবে। সবার আবদার শুনিয়া হাসাইন আর হুসাইন দৌড়াইয়া বেলালের কাছে গিয়া দাঁড়াইছে। বেলাল রে বলে, বেলাল, মদিনার মধ্যে 6টা মাস হয়ে গেল, আপনি বেলালের আজান কিন্তু আমরা শুনতে পাই না। বেলাল একটু আজান দেন আমরা শুনি। আমার নানা দুনিয়ার থেকে বিদায় হওয়ার পরে আপনি বেলালের আজান শুনি না, একটু আজান দেন। হযরত বেলাল তাকায়া দেখে যেইভাবে দুই ভাই দুইটা হাতে বেলাল রে ধরছে। হযরত বেলাল চিন্তা করল, এই দুই সাহাবী সাধারণ কোন সাহাবী নবীজির কলিজার টুকরা সাহাবী, নবীজির কলিজার টুকরা নাতি, এই দুই নাতি যদি আমার নবীরে কোনো আবদার করছে রে, আমার নবী কোনোদিন হাসাইন আর হুসাইনের আবদার ফেরত দেয় নাই। তাই বেলাল চোখের পানি ছেড়ে দিয়া বলে, হাসাইন আর হুসাইন, তোমরা আমার আবদার করছো, আমি তোমাদের আবদার রাখবো, কিন্তু আমার মনে কষ্ট, আমি যদি আমার নবীরে মোহাম্মদ রাসূলুল্লাহ বললে না পাই। বেলাল যখন আজান দিতে লাগলো, আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলল, এই পর্যন্ত আসার পরে হযরত বেলাল বেহুশ হইয়া জমিনে পড়ে গেছে। আর আল্লাহ বেলালের গলার মধ্যে এত পাওয়ার দিছিল, এত পাওয়ার, এত পাওয়ার, এত পাওয়ার, এত পাওয়ার, খালি গলায় বেলাল যখন আজান দিত প্রায় 40 কিলোমিটার পর্যন্ত আওয়াজ আল্লাহ পৌঁছায়া দিত। মদিনার অলিতে গলিতে বেলালের আজান পৌঁছে গেছে গো। মদিনার নারী শিশু বাচ্চারা বেলালের আজান শুইনা পাগল পাগল হয়ে গেছে। 6 মাস পরে বেলালের আজান শুনছে। মদিনার অলিতে গলিতে ঘোষণা শুরু হয়ে গেছে, মা সন্তানকে নিয়ে ঘর থেকে বাহির হয়ে গেছে। ছোট ছোট বাচ্চারা, মহিলারা, বৃদ্ধরা ঘর থেকে পাগল পাগল হইয়া বাহির হইছে। ওই তাকায়া দেখো বেলালের আজান শোনা যায়, তার মানে বেলাল আসছে, আমার নবীও আসছে রে, নির্ঘাত আমার নবী চলে আসছে। পাগল পাগল হইয়া সব দৌড়াইয়া খানায় কাবার দিকে যায় গো, নবী আসছে, নবী আসছে, নবী আসছে, নবী আসছে। পাগল হইয়া যা, গিয়া দেখে বেলাল বেহুশ হইয়া জমিনে পড়ে আছে। বেলাল আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ বলতেই আমার নবীর দিকে তাকাইতো, আজকে তাকায়া দেখে নবী নাই। বেলাল বরদাস্ত করতে পারল না, কলিজা পেটে যায়, বেলাল বেহুশ হইয়া পড়ে গেছে। এ যুবক ভাইরা, সাহাবীদের ইতিহাস পড়ে পাইছি, নবী দুনিয়ার থেকে বিদায় হওয়ার পরে সাহাবীরা কাঁদল, হযরত আবু বকর কাঁদল। যতদিন আবু বকর বেঁচে ছিল নবীর ব্যথায় ব্যথিত হইয়া কলিজাটা যেন পুড়ে গেছে। হযরত উমর কাঁদল, আবু বকর কাঁদল, আলী কাঁদল, ওসমান কাঁদল, বেলাল কাঁদল। আর 1400 বছর পরে নবীর অফাতুন নবীর দিনে কেমনে রে আনন্দ মিছিল করি, ফিকাবের মধ্যে বক্স লাগাইয়া ডিজের মতো নাচানাচি করি, এটাকে আমি আশেকে রাসূল বলতে পারি না।
নবীর আশেকরা কোনোদিন আনন্দ মিছিল করতে পারে না, নবীর আশেকের রাসূলরা সেই দিন কান্নাকাটি করতে পারে। এবার আসুন, নবী তার মিলাদুন নবী, আমাদের নবীর জন্ম রাসূল কেমনে পালন করতেন? রাসূলের জন্মের দিন সোমবার রাসূল রোজা রাখতেন, সাহাবায়ে কেরাম রোজা রাখতেন। তাহলে এই সোমবার দিন রাসূল নিয়মিত রোজা রাখত। আমরার দেশের রাজা রোজা রাখছিনি? কথা কই না, কয়জন রোজা রাখে? কারণ মিছিলের ঘরে তো খাওয়ান আছে। আমি আপনাদের আনন্দ মিছিলটাকে এখনো বলতেছি, এত বিরোধিতা না, কিন্তু আপনারা রোজা রাখা নবীর তরিকা অনুযায়ী জন্মদিবস পালন করেন। আবার আমি অনেক ভিডিও ফুটেজ দেখছি কেকও কাটে, কেক কাটা ইসলামের কোথাও আছে? এটা আশেকের রাসূলের পরিচয় নয়। সম্মানিত সুধী, আর এখন শুরু হয়েছে কি, ইদানিং দেখছি এখন মাজার নিয়ে শুরু হয়েছে বাঙ্গা বাঙ্গি। আমরা এটাও বলি, মাজার বাঙ্গার পক্ষে আমরা না। কথা কি বুঝতেছেন? একদম ক্লিয়ার। বাংলাদেশে কোনো মাজার বাঙ্গা হোক এটা আমরা চাই না। আমরা চাই মাজারের মধ্যে যারা ইয়াবার ব্যবসা করে, মাজারের মধ্যে যারা গাঞ্জার ব্যবসা করে, মাজারে যারা সিদ্ধির ব্যবসা করে, মাজারে যারা নারী পুরুষ একত্রিত হয়ে বেপরদায় নাচানাচি করে, এমন দুষ্ট লোককে পিঠের চামড়া তুলে ফেলবেন বাইরে। বন্ডামি দূর করতে হবে, ঠিক কিনা বলে? আমরা আল্লাহর ওলিদের বিরুদ্ধে নয়, আমরা ওলিদেরকে সম্মান করি, এই জন্য কোন মাজারে আমরা সিদ্ধি ধরাই না। তোরা যে আশেকে রাসূলের পরিচয় দিয়া ওলি আউলিয়াদেরকে বেজ্জতি করতাছ, তোরা এই ওলিদেরকে আমরাও সম্মান করি না, তোরা করস, তোরা সিদ্ধি ধরাস, মহিলা লইয়া নাচানাচি করস, ডুল বাজনা বাজাস, এতে ওলির সম্মান বাড়ে না কমে? তে কমাস তোরা খোস আমদারে দুনোরা তো মিলে না, কথা কন না দিক। কিন্তু মাজার বাংলার পক্ষে আমরা নয়, কারণ মাজার আল্লাহর ওলিরা শুয়ে আছে, মাজার জিয়ারত করা সুন্নত, সুন্নত, সুন্নত। মাজার হলো জিয়ারতের জায়গা।
তাকবীর, দ্বীন ইসলাম জিন্দাবাদ।
বলুন মাজার কিসের জায়গা? জিয়ারতের জায়গা। বলুন মাজার কিসের জায়গা? মাজার জিয়ারতের জায়গা। আমি নিজেও মাহফিল টাফিলে গেলে শাহজালাল মাজারের সাইডে বাড়ি গেলে আমি জিয়ারত করি, শাহপরানে গেলে জিয়ারত করি। ভাই আমরা তো জিয়ারত করা সুন্নত আমরা জানি, কিন্তু আমরা যে বিরোধিতা করি মাজারের ওলির বিরুদ্ধে নয়, মাজারে যে বন্ডামি হয় বন্ডামির বিরুদ্ধে। আর এই কথা মরার আগ পর্যন্ত বললে যাবো, এটা বন্ধ হইতো না। আপনি বন্ডামি করবেন আর আপনারা করবেন মাজার বিরোধী, এ সুরা মাজার বিরোধী না, মাজারের বন্ডামির বিরুদ্ধে।
ওলির দরবারটারে তোরা নাফাক বানাইতেছস, অসম্মানিত তোরা করতেছস। আমি ঢাকা মিরপুর ১ নম্বরে ৩ বছর ছিলাম, আমার বাসা ছিল শেরালি বাজার, নি কি কয় শালি মাজার, এর পাশে আমার বাসা ছিল। আমি যা দেখছি তা আপনারা অনেকে দেখেন নাই। ওখানে গিয়া দেখি এইভাবে টানা শুরু করছে, জট মট লাগায়া বেড়া বেডি জটা জডি টাইনা ছুটানি যায় না। তো জিগাইলাম ইটা খরচ করে কইতা না করলে বাবের জগতে যাওন যায় না। বলুন তো দেখি, আমরা মাজারের পরিবেশ নষ্ট করছি না এরা করছে? এরা রে নবীর দুশ্মন কয় না, ওলির দুশ্মন কয় না, কয় আমরা রে। বোঝা গেল সন্দেহ আছে। আমার কথা কি কোনো ভেজাল আছে? বাস্তব কইছি না অবাস্তব কইছি? আমরা কি সত্যিকারের ওলির বিরুদ্ধে, না মাজারের ভিতরে যারা ওলির মাজারকে, যারা কবরকে নাফাক করতেছে তাদের বিরুদ্ধে? তাদের বিরুদ্ধে। স্পষ্ট না অস্পষ্ট? স্পষ্ট কথা। তাই আমরা এখনো বলি, যারা মাজার ভাঙতেছে তাদের ব্যাপারে বলছি, মাজার ভেঙ্গে আপনারা কি বুঝাইতে চাচ্ছেন সেটার পক্ষে আমরা নয়। যদি সত্যিকারের ওলি থাকে সেটা হেফাজত করা আমাদের দায়িত্ব, বন্ডামি দূর করা আমাদের দায়িত্ব। কিন্তু অনেক জায়গাতে আছে আসলে এটার মধ্যে কোনো অলিয়া উলিয়া নাই, হুদাউদি একটা ব্যবসার জন্য রাস্তার পাশে একটা ডেক দিয়া তো রাখছে আর একটা কাপড় দিয়ে ঘুরে তো রাখছে, বাইঙ্গে দাদা আসলে কোনো খবর নাই। বাস্তব না বাস্তব? আমার এলাকাতে এক মাজার আছে, অনেকে কয় হুজুর আমরা সারা জীবন দেখছি বট গাছের নিচে একটা পাগল থাকতো, এটা জট মট লাগিয়ে থাকতো, এটা মরছে পরে এটা গাতায়া মাজার দালাইছে। এরকম বুয়া মাজার আছে না নাই? কিন্তু সত্যিকারের আল্লাহর ওলির মাজার যেখানে আছে সেখানে আমরা জিয়ারত করতে যাই। আমরা অলিয়া উলিয়ার বিরুদ্ধে না। এই দেশে নবী রাসূল আসে নাই, এই দেশ ইসলাম প্রচার করছে অলিয়া উলিয়ারা। অস্বীকার করার কোনো সিস্টেম আছে? আল্লাহ আমাদের বুঝার আমল করার তৌফিক দান করুক, আমিন।